আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে মোবাইল ফোনের এমন একটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো, যে সেটিংসটি করলে আপনাকে যদি কেউ ফোন দেয়, আপনি ফোনটিকে রিসিভ করতে চাচ্ছেন না, জাস্ট ফোনটিকে এইভাবে উল্টাই দিবেন, ফোনটি অটোমেটিকভাবে সাইলেন্ট হয়ে যাবে। অনেকেই আছেন যারা অফিস আদালতে কাজ করেন, অনেক ফোন কল আসে, যে ফোন কলগুলো আপনি রিসিভ করতে চাচ্ছেন না, তাহলে আপনি কি করবেন, আপনার ফোনটিকে এরকম করে উল্টাই দিবেন, দেখবেন অটোমেটিকভাবে সেটা সাইলেন্ট হয়ে যাবে। আর এই সেটিংসটি আপনারা কিভাবে করবেন সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এই জন্য ভিডিওটিকে না কেটে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলের মধ্যে এই গুরুত্বপূর্ণ সেটিংসটি কিভাবে করবেন। এজন্য পাশের স্ক্রিনটাকে ভালো করে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে সহজেই দেখাচ্ছি। তো শুরুতেই আপনি কি করবেন, আপনি চলে যাবেন আপনার মোবাইলের ডায়াল প্যাড অপশনে। এই ডায়াল প্যাড অপশনে আসার পর আপনি কি করবেন, এই যে উপরের দিকে দেখতে পারবেন একটি থ্রি লাইন অপশন, আপনি এই থ্রি লাইন অপশনে ক্লিক করে দেবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন সেটিংস। তো আপনি কি করবেন, এই সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসলেই এখানে আপনি দেখতে পারবেন ফ্লিপ টু সাইলেন্ট। এই যে দেখতে পাচ্ছেন ফ্লিপ টু সাইলেন্ট, আপনি এই লেখাটার উপর টাচ করে দিবেন। এই লেখাটার উপর টাচ করে দেওয়ার পর আপনি দেখতে পারবে পাচ্ছেন এই অপশনটি কিন্তু অফ করে দেওয়া আছে। তো আপনাদের ক্ষেত্রে এরকম অফ করা থাকতে পারে। তো আপনারা কি করবেন, এটাকে অন করে দিবেন। এই যে এইভাবে অন করে দিবেন। এইভাবে অন করে দেওয়ার পর এখন যদি আপনার মোবাইলে কোনো কল আসে, আপনি যদি কলটি রিসিভ করতে না চান, তাহলে আপনি জাস্ট ফোনটিকে এইভাবে উল্টিয়ে দিবেন, দেখবেন আপনি ফোনটি কিন্তু অটোমেটিকভাবে সাইলেন্ট হয়ে যাবে, কোনো রিংটোন বাজবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার মোবাইলে এই গুরুত্বপূর্ণ সেটিংটি কীভাবে করবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকে এ পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।